হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে কিন্তু আজকে আরও একটি সুন্দর ইউনিক রেসিপি শেয়ার করতে চলছি। আমি পরে বলছি, আগে আপনাদের একটু একটা কথা বলবো। এই রেসিপিটা কিন্তু আমি এক জায়গায় খেয়েছি, সেখানে খাওয়ার পরে আমার এত বেশি ভালো লাগছিল, তো আমার মনে হয়েছিল যখনই আমি ঘরে যাব আমি হচ্ছে এই রেসিপিটা বানাবো। তো আমি বানিয়েও ফেলেছি, খাওয়াও শেষ। তো এখন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করার পালা। সত্যি বলবো, এইটা বানাবেন, যদি খারাপ লাগে কমেন্টে গালাগালিও দিতে পারেন, কারণ এত বেশি মজা লাগে। আমি বলবো আপনারাও হচ্ছে আজকের পর থেকে এরকম রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। দেখতে পারলেন তো আমি কি বানাচ্ছি? আমি বানাচ্ছি ইলিশ মাছের লেজ ভর্তা। ভাবা যায়, ইলিশ মাছের লেজের এত কাঁটা থাকে, সত্যি কথা বলে এমনি খেতেই ভয় লাগে। অনেক টাইম নিয়ে আমি খাই, কারণ কাঁটা যদি গলায় ফুটে যায় বাবা, তাহলে তো মানে কথাই নেই, খুবই ভয়ের একটা ব্যাপার। কিন্তু এই রেসিপিতে কাঁটা একদম থাকবে না, এটা গ্যারান্টি সহকারে বলছি। তো দেখতেই পারলেন আমার ফ্রিজে বেঁচে ছিল দুটো লেসের পিস, কারণ আমি মাছের পিসগুলো রান্না করেই ফেলেছি। তো এখন ভাবছিলাম এটা কি করব, তো মাথায় হচ্ছে সেই মানে রেসিপিটার কথা মনে পড়েছে, তাহলে আমি কেন না এটা বানিয়ে ফেলা যায়। তো আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে এটা ডিপ ফ্রাই করে নিয়েছি, একদম মুচমুচ করে ভেজে নেবেন। বিশ্বাস করবেন না, মানে এত বেশি স্বাদ হয়েছিল, আর মাছের কাঁটাও যে একদম একটাও ছিল না। মানে আপনারা একবার ঘরে ট্রাই করবেন, তারপরে আমাকে বলবেন, এত ভালো লেগেছিল। কারণ ইলিশ মাছ সবারই ফেভারিট, জানি আমি এই কথা, কিন্তু কিছু কিছু লোক আছে তারা কিন্তু ইলিশ মাছ খেতে একদম পছন্দ করে না, কারণ ইলিশ মাছের একটা গন্ধ থাকে। যেমন আমার ছেলেই কিন্তু পছন্দ করে না। আমি কিন্তু ছেলের জন্য বানাইনি, আমি আমাদের জন্যই বানাচ্ছিলাম। কিন্তু এই মাছের ভর্তা পেয়ে আমার ছেলে পুরো ভর্তাটাই খেয়ে নিয়েছে। আমি তো অবাক হয়ে গিয়েছি, কারণ সত্যি জিনিসটা একটা আলাদা ইউনিক একটা রেসিপি, মানে কি বলবো আর। আমার ছেলের বয়স কিন্তু সাড়ে ছ বছর বয়স, সেও কিন্তু এই ভর্তাটা খেয়ে নিয়েছে, কোনো কাটার ভয় ছিল না। কারণ মাছটা আমি এত সুন্দর করে ভেজে নিয়েছি, আর যখন এটা আমি এইভাবে ছাড়াচ্ছিলাম, তো আপনারা কিন্তু কাচ কোনো গ্লাস বা কোনো একটা এই ধরনের জিনিস নিয়ে এরকম করে মাছটাকে থেতো করবেন, কাঁটাগুলো না অটোমেটিক আলাদা হয়ে যাচ্ছিলো, কাটার কোনো ইয়েই ছিল না, সত্যি বলছি, আর একদম গ্যারান্টি সহকারে বলছি। আর এখানে আমি সুন্দরভাবে একদম হাত দিয়ে মতে মতে মেখে নিচ্ছি, কারণ মাখাটার উপরেই হচ্ছে ডিপেন্ড করে ভর্তাটার স্বাদ।
আর এখানে আপনারা দেখেই বুঝতে পারবেন যে কাঁটাগুলো কিভাবে আলাদা হয়ে যাচ্ছে। কাঁটাগুলোকে, বড় বড় কাঁটাগুলোকে একদম আলাদা করা যাচ্ছে। যদিও ছোট কাঁটা থাকে, মাছটা এত সুন্দর ভাজা হয়েছে সেটা দাঁতের মানে দাঁতের যখন খাচ্ছিলাম দাঁত দাঁতে পড়লেই সেটাকে খাওয়া হয়ে যাচ্ছে, কারণ মুচমুচা কাঁটা, সেটাতে কোনো ভয় ছিল না। কিন্তু আমি সব কাঁটাই মানে বলা চলে আমি ফেলে দিয়েছি, দু একটা থাকলেও থাকতে পারে। আমার নিজের ছেলে সে খেয়েছিল, কিচ্ছু হয়নি। আর এত সুন্দর স্বাদ হবে আমি ভাবতেও পারিনি, নিজেই প্রথম এক্সপিরিয়েন্সে এত ভালো লাগছিল, তো ওই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখলেন তো আমি কতক্ষণ ধরে সুন্দর করে মেখে নিচ্ছি। পেঁয়াজটা কি সুন্দর কুচি কুচি করে নিয়েছি, একটা জল পেঁয়াজ নেবেন। আর দুটো লেসের ভর্তা কতগুলো হয়েছে। আর ধনে পাতাটা ইচ্ছে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। সর্ষের তেল কিন্তু খাঁটি সর্ষের তেল একটু বেশি করে দেবেন। এত সুন্দর সেন্ট বেরোচ্ছিলো আর এত ভালো লাগছিল। আর আমি হচ্ছে এবার এই হচ্ছে একটু এক চামচ মানে ভাত নিলাম, তো এটা হচ্ছে মেখে খেয়ে নেব। আর এই মাখা ভাতটারও কিন্তু অনেক স্বাদ লেগেছিলো, আমি একটু খেলাম আর আমার বরকেও একটু খাইয়ে দিলাম, সত্যি ভালো লাগছিল। আমি বলবো ফ্রিজে যখনই এরকম পড়ে থাকবে লেসের পিস, আপনি আপনারা প্লিজ এই রেসিপিটা বানাবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু শেয়ার করে দেবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের যদি ভালো লাগে প্লিজ আপনারা আমার সাথে থাকবেন আর সেইভাবেই সাপোর্ট করবেন। আমি কিন্তু চেষ্টা করি সহজভাবে আপনাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করার আর ইউনিক ইউনিক রেসিপি নিয়ে আসার। তো আমি আবারও আসবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।